লটারির মাধ্যমে টেন্ডার পায় সেটা কি হবে? লটারির মাধ্যমে টেন্ডার পায়, এটাতে কারো ক্ষতি নেই।
অনেক সময়।
দশ জনের টাকা মেরে যদি একজন নেয় তার নাম লটারি। আর যখন কোনো ক্ষতি থাকে না তখন ওই লটারি চলে। আল্লাহ নবী বলেছেন মসজিদে প্রথম লাইনে দাঁড়ানোর জন্য যদি নেকি আছে এটা মানুষ জানতো তাহলে লটারি করেই দাঁড়াতো। তো যাতে মানুষের অর্থের ক্ষতি হয় না, আর একজন ক্ষতিগ্রস্ত হয় না, সেই লটারি জায়েজ। তারাবি সলাত এশার সলাতের সঙ্গে পড়া যাবে কি? যাবে। এশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময় তারাবির সলাতের সময়। বলেন বলেন, ছোট্ট করে বলেন।
আসসালামু আলাইকুম। আগামী আঠারো এবং উনিশে নভেম্বর দুই দিন ব্যাপী সম্মেলন বড়পাতার বেলেদিঘি মাদ্রাসায়। সেখানে প্রথম দিনে আছেন আব্দুল নূর মাদানী এবং আব্দুল্লাহ নাসের। দ্বিতীয় দিনে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং রেজাউল করিম আজকের দিনের দ্বিতীয় দ্বিতীয় বক্তা ছিলেন। আপনারা যাওয়ার চেষ্টা করবেন আঠারো এবং উনিশে নভেম্বর বালিয়াদিঘি। তিন তেসরা ডিসেম্বর চুবিনগর মহিলা মাদ্রাসা, সেখানে তেসরা ডিসেম্বর ইনি প্রধান বক্তা আর আব্দুল নূর সালাম মাদানী উনি দ্বিতীয় বক্তা এবং আব্দুল্লাহ রাসেল উনিও তৃতীয় বক্তা সেখানে আছেন। তেসরা ডিসেম্বর, তেসরা ডিসেম্বর।
হয়েছে। আচ্ছা শায়েখ, আমি একটা মেয়েকে পছন্দ করি, সে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। তোমার এই উদ্দেশ্যটা নোংরা। ওর চেয়ে শতগুণের ভালো মেয়ে দুনিয়াতে আছে, তুমি এইটা মাথায় নিলে কেন? এতে তুমি তো পাপের মধ্যে পড়ে যাবে। তুমি আল্লাহকে বলো যে আল্লাহ তুমি আমার ভালো মেয়ের ব্যবস্থা করে দাও, যে ক্ষতিগ্রস্ত নয়। আরে বোকা ছেলে, যে তোমার সাথে দুর্বল সম্পর্ক আছে অন্য জায়গাতেও রাখে। অতএব তুমি ভুল বুঝেছ, কোনোদিন এটা মাথায় নিয়ে আসিও না। হুজুর, মসজিদের
নেম প্লেটে
নেমপ্লেটে জমিদাতা প্রতিষ্ঠাতা লেখা যাবে কি?
নাম লেখা যাবে কি?
জি না।
ব্যক্তির নাম,
লিখলে ছেলে মেয়েরা অহংকার করবে, বাপও জাহান্নামে যাবে, ছেলেরাও যাবে।
ব্যক্তির নাম লেখা যাবে কি?
ব্যক্তির নাম লেখা যাবে না। মসজিদে ব্যক্তির নামে করা যায়, কিন্তু বলা যাবে না, লেখা যাবে না। শেষে সবাই জাহান্নামে চলে যাবে। জি, আমার বাপের নাম লেখা আছে, আপনি দেখেননি? বেকায়দায় পড়ে যাবে খালি। ওইটাতে ওর বাপ, ছেলে, মেয়ে, বংশ সবাই বেকায়দায় পড়বে। কথায় কথায় ওটা বলবে। যাদের স্বামী দেশের বাইরে থাকে তারা ভিডিও কলে স্বামীর সামনে বিবস্ত্র হতে পারবে কি? হতে পারবে।
শোনা যাচ্ছে যে দুই হাজার তেইশ সালে নাকি সারা বিশ্বে দুর্ভিক্ষ দেখা দিবে। আগের কথাটাতে একটা কথা থাকলো, মিডিয়াতে যে ছবিটা আসছে সেই ছবি আর একজনের কাছে ধরা পড়ে। যদি আর একজনের কাছে ধরা পড়ে তাহলে এটা যাবে না। যদি স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ ওই ছবি ধরতে পারবে না তাহলে যেতে পারে। এ অবস্থায় দুর্ভিক্ষ থেকে বাঁচতে মুসলমানের করণীয় কি? আল্লাহকে বলবে তুমি বিপদ থেকে বাঁচাও, আল্লাহ এ বিপদ আমাদের উপরে দিও না। আমার ছেলের বয়স চার বছর আট মাস, সে দৈনিক চার ওয়াক্ত নামাজ আদায় করে, কিন্তু তার অনেক জিদ, তাই অনেকে বলে সে যে এখন মুসলমান হয় নাই তাকে মসজিদে যাওয়ার দরকার নেই। ও বড় হয়নি নাকি? ও না, দরকার নাই এখনো। সাত বছর আগে ওকে নিয়ে পিড়াপিড়ি করবেন না। সাত বছরের আগে বাচ্চাকে নিয়ে পিড়াপিড়ি করবেন না অযথা। ছোট বাচ্চাকে হ্যান্ড মানে হাত, হেড মাথা, মাথা এগুলো শিখায়েন না। মাইকেল মধুসূদন দত্ত দশ বছর বয়সে ইংরেজি শিখেনি। যখন উনি বলেছিলেন আমি লন্ডনীদের হারিয়ে দেবো ইংরেজি ভাষা দিয়ে, তখন তার বয়স অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ। উনি বলেছিলেন নিজ দেশের ঠাকুর ভিন দেশের কুকুর, যে সফলতা অর্জন করতে পারেননি। এগুলো পিড়ে পিড়ি করিয়েন না। সাত বছর বয়সে ছেলেকে সলাৎ শিখাবেন, দশ বছর বয়সে পিটন। হুজুর, কোন মহিলার স্বামী মারা গেলে ভাসুরের সাথে কি বিবাহ বৈধ? জি, দেবরের সাথেও বৈধ, ভাসুরের সাথেও বৈধ। কেউ খালি যাবেন না, বইগুলি সবাই নিয়ে যাবেন। আদর্শ পরিবার, আদর্শ নারী, বক্তা শ্রোতার পরিচয়। শেষ পর্যন্ত মাসিক আল ইতিসাম, নিজের কাছে টাকা না থাকলে অন্যের কাছে টাকা নিয়ে নিয়ে যাবেন। মাসিক আল ইতিসামের সাথে আমার অনেক শ্রম, অনেক সাধনা, অনেক ব্যয়বহুল পয়সা খরচ। আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ, আপনি তো পিস টিভির আলোচক, পিস টিভি বন্ধ হয়ে গেল কেন? তুমি আমার চেয়ে বেশি জানো। পিতা মারা যাওয়ার পর তার ছেলেরা নিজেদের বোনদেরকে বঞ্চিত করে। যারা বঞ্চিত করে তারা জাহান্নামে যাবে। তারা মানুষের টাকা মেরে খায়, মানুষের হক নষ্ট করে, ও শয়তান।
শেখ আপনি বলেছেন ছেলে অথবা মেয়ের আকিকা দিতে হয় সপ্তম দিনে, কিন্তু শেখ আকরামুজ্জামান বলেছেন সপ্তম দিনেই, আগেও নয় পরেও নয়। সালাতের পর কোনটা আগে বলতে হবে? সালাতের পর কোনটা আগে বলতে হবে? দোয়া না তাসবিহ? কেমন কথা? আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আনতাস সালাম, আমিনকাস সালাম, তারপরে সন্তান এখন বড়, সে বিবাহ করছে, তার মা স্বপ্নে দেখে যে তার সন্তান ছোট হয়ে গেছে, স্বপ্নের কোনো দাম নেই। শায়েখ বগল বা নাভির নিচের লোম ভিট বা লোমনাশক ক্রিম দিয়ে পরিষ্কার করা যাবে? জি যাবে, তবে বগলের লোম উঠিয়ে ফেলা সুন্নাত। নিচের লোম যেভাবে করবেন করেন। নিচের লোমে লোমনাশক তেল নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারে, তবে বগলের লোম উঠিয়ে ফেলা সুন্নাত। শিশুরা যদি ছয় বৎসর ছয় মাস বয়সে মারা যায় তাদের কি কবরের আযাব হবে? জি না। সূরা বাকারার শেষ দুই আয়াত সালাতে তেলাওয়াত করলে কি ইমাম কেউ শেষে আমিন বলতে হবে? জি না, আমিন বলার হাদিস জয়ীফ। মানুষের বদনাম করলে কি করে ক্ষমা হবে? যার বদনাম করা হয়েছে তার হাত ধরে ক্ষমা নিতে হবে। হানাফি মাযহাবের ভাইরা নামাজে কাতার ফাঁক ফাঁক করে দাঁড়ায় কেন? কেনর উত্তর আছে? ফাঁক করে যার দাঁড়ানো জায়েজ নয়, ওটা তো আপনাকে আমি বলেছি। আমরা দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে পবিত্রতা এবং সলাতের উপরে আলোচনা করেছি। করোনা ভাইরাস মহামারী নয়, এ কথা আমি জোরালোভাবে বলেছি। করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয়, এ কথা বলেছি। তো করোনা ভাইরাস কি? তো করোনা ভাইরাস বিপদ, তো কি করতে হবে? ক্ষমা চাইতে হবে, জিকির করতে হবে, দান করতে হবে, সলাত আদায় করতে হবে। তারই ধারাবাহিকতায় গত জুমায় সলাত হয়েছে, ইস্তিসকার সলাত, একবারে প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত আসছি। এরপরে আসবে জানাজার সলাত। অনলাইন আল ইতিসাম টিভিতে আপনি দেখেন।
জান্নাতীদেরকে সত্তর জন হুর দেওয়া হবে। সূরা তওবার ভিতরে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তুমি মুনাফিকদের জন্য সত্তর বার ক্ষমা প্রার্থনা করলেও আমি তাদের ক্ষমা করব না। আরো অনেক জায়গায় সত্তরের কথা বলা হয়েছে। সত্তরের গুরুত্ব কি? সত্তরের গুরুত্ব হলো এর মানে বেশি। এর মানে কি? বেশি। আরবি ভাষাতে বেশি বুঝাতে গিয়ে সত্তর ব্যবহার হয়, পঞ্চাশ ব্যবহার হয়। মাথার চুল বিক্রি করলে কি হয়? মাথার চুল বিক্রি করা হারাম, মুসলমানের সম্মানের ক্ষতি হয়। মাথার চুল মাটিতে পুঁতে দিতে হবে। মেক্সির নিচে পায়জামা না পরলে কি হয়? কোনো সমস্যা নেই। মেক্সির নিচে পায়জামা প্যান্ট আপনি পরবেন কি না সেটা আপনার ব্যাপার। যারা বলেছে মেক্সি পরে জাঙ্গিয়া না পরে সলাত আদায় করলে লজ্জা স্থান মাটি দেখতে পাবে, অভিশাপ হবে, এটা নোংরা মিথ্যা কথা। মেক্সি পরে আপনি দিনরাত থাকেন, সমস্যা নেই। টিকটিকিকে এক বাড়ির অধিক বার মারলে কি পাপ হবে? জি না, মারতে হবে এক দাড়ি এক বাড়িতে, তাহলে এত নেকি, কমে গেলে নেকি কম হবে। কোন কোন সালাত ছেড়ে দিয়ে সাপ মারার আদেশ হলো, ও কেন এটা? সালাত ছেড়ে দিয়ে সাপ মারতে হবে, হাদিস সহি। চোর জুতা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, তো সালাত ছেড়ে দিয়ে ধরতে হবে, হাদিস বুখারী মুসলিম।
অবস্থা খারাপ।
আমি একজন স্কুলের ছাত্র, আপনার একটা বক্তব্য শুনে আমি স্কুলে পড়া লেখা বাতিল করেছি, ঠিক হয়নি। আমি এখন
জুলাই মাসে
গত জুলাই মাসে একটা কওমি মাদ্রাসায় ভর্তি হয়েছি। ভালো করেছ, ভর্তি হও। নামাজ পড়ে দাড়ি টুপি ব্যবহার করে স্ত্রী কি জমিতে সহযোগিতা করতে পারবে? না করাই ভালো, মান সম্মানের হানি হবে, মানুষের নিন্দা করবে। হিন্দু মারা গেলে জাহান্নামে যাবে, কোরআন ও হাদিস থেকে উত্তর দিবেন তো, সবই আয়াত, সবই হাদিস। ফিনারে জাহান্নামা খালেদিনা ফিহা। জমি ওর হিসাব নিকাশ নাই। হিন্দুর ইহুদি খ্রিস্টানদের দাঁড়ি পাল্লা হবে না বিচারের মাঠে।
এই আসতেই থাকে, ঘটনা কি?
কি
দাফনের পর।
দাফনের পর মোনাজাত করা যাবে কি? জি না, বিদাত। একাই যেতে হবে, আজকে যাবেন একাই, বাপের কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করবেন। হাদিস বুখারী মুসলিম। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আল্লাহ ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কোনটা সঠিক? ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই হাদিস ঠিক নয়, তবে এটা বলা যাবে।
আজানের ব্যাংক।
ও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সেটাই বলতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। দীর্ঘ সময় ধরে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন, কষ্ট করে।